বিএনপি নেতাকে পাশে বসিয়ে আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিক রহমান তিনি জানিয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন, জাতিকে জানিয়ে দিয়েছেন, বিএনপিকে জানিয়ে দিয়েছেন, সবাইকে জানিয়ে দিয়েছেন জামাত ইসলামী কি জিনিস। দর্শক, খবর, জামাত নেতারা প্রমাণ করেছেন দেশকেও মানব মানুষকে ভালোবাসলে কেউ পালিয়ে যায় না। তো জামাত পালিয়ে যায় না, জামাত প্রয়োজনে ফাঁসির দড়ি গলায় দেয়। জামাত বিদেশে নিরাপদে থেকে দেশের স্বার্থে নিজেদেরকে আপোষহীন প্রমাণ করতে দেশে এসে ফাঁসির দড়িতে ঝুলেছেন মীর কাসেম আলী। তো দর্শক, জামাত নেতাদেরকে অফার দেওয়া হয়েছিল যে আপনারা রাজনীতি ছেড়ে বিদেশে নির্বাসনে যান। আল্লামা সাইদিকে অফার দেওয়া হয়েছে, কিন্তু জামাত নেতারা পালিয়ে যায়নি, যে না, অন্যায়ের কাছে আপোষ করা যাবে না। দর্শক, জামাত নেতারা যদি তখন পালিয়ে যেত অথবা যদি আপোষ করত, তাহলে চব্বিশে যে বিপ্লব হয়েছে সেই বিপ্লব হয়তোবা এত তাড়াতাড়ি ঘটতো না, হাসিনার শাসন হয়তো আরও প্রলম্বিত হতো। দর্শক, এর পিছনে অনেক মেকানিজম আছে, আমি সেদিকে যাচ্ছি না। এখন আমিরে জামাত যে এই কথা বলেছেন, জামাতের এই সুপ্রিমেসির জায়গাটা বুঝিয়ে দিয়েছেন, সাফ করে বলেছেন যে জামাত নেতারা প্রমাণ করেছেন দেশ কেউ মানুষকে ভালোবাসলে কেউ পালিয়ে যায় না। আমির জামাতের এই বক্তব্য যখন দিয়েছেন তখন তার পাশেই বসা ছিল বিএনপি নেতা শিমুল বিশ্বাস। তো বিএনপি জামাত সাধারণত পাশাপাশি বসা এটা এখন স্বাভাবিক হলেও এখন আবার অস্বাভাবিক হয়ে গিয়েছে। কারণ বিএনপি আওয়ামী লীগ যে ন্যারেটিভ ব্যবহার করতো জামাতের বিরুদ্ধে, সেই ন্যারেটিভ ব্যবহার করা শুরু করেছে। স্বাধীনতা বিরোধীদের ঠাঁই নাই, তাদের রাজনৈতিক অধিকার স্বীকার করবো কিনা, এই ধরনের কথাবার্তাও বলা শুরু করেছে। এক কথিত পান্ডা মুক্তিযোদ্ধাকে বাধা দিয়েছে বিএনপি জামাত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে সবাই চাঁপাইনবাবগঞ্জে। সেখানে ভারতের দালাল প্রথম আলো রিপোর্ট করেছে যে মুক্তিযোদ্ধাকে বাধা দিয়েছে জামাত নেতা। এর মানে মনে হয় মুক্তিযুদ্ধ হওয়ার কারণে বাধা দিয়েছে। পরে এই বিষয়টা নিয়ে বিএনপির অ্যাক্টিভিস্টরা এমনভাবে নোংরামি করেছে যে এই জামাতকে দেশে রাজনীতি করতে দেওয়ার সুযোগ নাই, এরকম একটা জায়গায় চলে গিয়েছে। তো এই পরিস্থিতিতে যেহেতু বিএনপি একদম ভারতের বা রয়ের খপ্পরে পড়েছে, তো এই জায়গা থেকে বামপন্থীদের সাথে জোট হচ্ছে এখন, এবং এই বামরা বিএনপিকে আগলে রাখছে যে ইসলামপন্থীদের কাছাকাছি যেন না যেতে পারে। এই জায়গা থেকে বিএনপি জামাত নেতারা পাশাপাশি বসাটাও এখন অনেকটা অস্বাভাবিক বিষয়ে পরিণত হয়েছে। তারপরও মাঝে মাঝে আমরা দেখি যে না, বিএনপি জামাত নেতারা পাশাপাশি বসেন। এরকম একটা প্রোগ্রাম, একটা প্রোগ্রামে জামাত ইসলামের আমিরও ছিল, বিএনপি নেতাও ছিল। তো বিএনপি নেতাকে পাশে বসিয়ে জামাতের আমির এভাবেই বলে দিয়েছেন যে জামাত নেতারা পালায় না।
জাতীয় স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি বলেন, একটা মানবিক বাংলাদেশ গড়ার জন্য দল মতের ঊর্ধ্বে উঠে জাতির স্বার্থে জাতির ব্যাপারে ঐক্যবদ্ধ হলে জাতি বিজয়ী হবে। এর মানে বিএনপির প্রতিও কিন্তু জামাতের এই ঐক্যের আহ্বান আছে। কিন্তু ঐক্য হতে হলে দেখেন bnp কতটা নিচে নেমেছে। খালেদা জিয়া জিয়াউর রহমানকে লাথি দিয়ে চলে এসেছে bnp, কারণ খালেদা জিয়া জিয়াউর রহমানের প্রতি মিনিমাম সম্মান থাকলে জামাতকে রাজাকার বলতে পারে না, স্বাধীনতা বিরোধী বলতে পারে না। অথচ এটা bnp বলছে, একদম ভারতীয় ন্যারেটিভ গ্রহণ করছে। রাজধানী প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে একটা বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে আহ্বান জানান জামাতের আমির। মাওলানা আব্দুস সুবহানের ব্যক্তিত্ব দল মত নির্বিশেষে সবাইকে মুগ্ধ করত বলে করতো, এটা ডাক্তার শফিকুর রহমান বলেছেন। আওয়ামী লীগ সরকারের জুলুমের শিকার হয়ে কন্ডেম সেলে মৃত্যু অপেক্ষা থেকেও মাওলানা আব্দুস সুবহান কখনো ভয় পাননি। জেলে থেকে জেলে থাকা অবস্থায় তিনি কারাগারে থেকে থাকা সবার খোঁজ খবর রাখতেন। নেতৃত্ব দিতে হলে মানুষকে বুঝতে হয়, এটার আজ বড় অভাব। মাওলানা আব্দুস সুবহান জেলে গিয়েও মানুষের সমস্যা সমাধান করতেন। তিনি ফাঁসির রায় শুনে আশ্বস্ত ছিলেন। দেশকে মানুষকে ভালোবেসে কেউ পালিয়ে যায় না, জামাত নেতারা তা প্রমাণ করেছেন। এখানে জামাত ইসলামের ইতিহাসে যে কয়েকজন জননেতা ছিল, সাংগঠনিকভাবে অনেক দক্ষ লোক ছিল, যাদের আলাদাভাবে মূল্যায়ন করতে হবে, এ কে এম নাজির আহমেদ বা এরকম আরো অনেক দক্ষ লোক ছিল, কিন্তু এরা কিন্তু প্রো পিপল ছিলেন অথবা নিজ নির্বাচনী এলাকায় ওইভাবে নির্বাচিত হতে পারেনি, কিন্তু বারবার নির্বাচিত হয়েছে। বা জামাতের ইতিহাসে সবচেয়ে বেশিবার নির্বাচিত হয়েছেন কে? এর উত্তর হচ্ছে মাওলানা আব্দুস সুবহান। মানে মাওলানা আব্দুস সুবহান জামাত ইসলামের ইতিহাসে ব্যতিক্রমী নেতা এবং তিনি কিন্তু জামাত সংস্কারও চেষ্টা করেছিলেন, জামাতের দুর্বলতাগুলো দূর করতেও চেষ্টা করেছিলেন এই মহান ব্যক্তি। অনুষ্ঠানে bnp চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস তিনি উপস্থিত ছিলেন। তিনি বলেন, জুলাই বিপ্লবের বিতাড়িত সরকার আব্দুস সুবহানকে অপমানিত করতেই মানবতা বিরোধী অপরাধের মামলার আসামি করেছিল। সে আওয়ামী লীগে অপমানিত হয়ে দেশ থেকে পালিয়েছে। দেখেন, মাওলানা আব্দুস সুবহান একজন যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত ছিল হাসিনার ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে। আর ওই কোর্ট যাদেরকে যুদ্ধাপরাধী বলেছে, bnp এখন তাদেরকে যুদ্ধাপরাধী বলে। কিন্তু কই শিমুল বিশ্বাস তো বললেন না। মানে bnp নিজেরা কি করে তারা নিজেরাও জানে না, তারা কাকে রাজাকার বলবে কাকে বলবে না। খালেদা জিয়া, জিয়াউর রহমান যাদেরকে দেশপ্রেমিক সার্টিফিকেট দিয়েছে তাদেরকে কি রাজাকার বলবে না কি, এটা বুঝতেই পারছে না। কেউ বলে কেউ বলে না। হারুনরা এই এই কোর্ট চালিয়ে যাওয়ার পক্ষে, যে অপরাধ এই যুদ্ধাপরাধীদের বিচার চালিয়ে যাওয়ার পক্ষে।
আর শিমুল বিশ্বাসটা বলেন এটা আওয়ামী লীগের ষড়যন্ত্র, অপমান করতে এই ক্যাঙ্গারু কোর্ট। তো দর্শক, bnp একটা কঠিন ক্রাইসিসে আছে। কৃত্রিমভাবে রাজনীতি করলে ওটা চলে না, ওটা টিকে না, কৃত্রিমতা। jamat ইসলামের একটা বিবৃতি, jamat কোনো বিষয়ে চুপ থাকে না, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে jamat সোচ্চার। ঝিনাইদহ জেলার মহেশপুর সীমান্তে এক বাংলাদেশি যুবককে মর্মান্তিকভাবে হত্যা করার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতি প্রদান করেছেন। বিবৃতিতে যেটা বলা হয় যে গত সাতাইশ তারিখ ঝিনাইদহ জেলার মহেশপুর সীমান্তে বিএসএফ এর গুলিতে গোপালপুর গ্রামের হানিফ আলীর ছেলে মোহাম্মদ ওবায়দুল নিহত হওয়ার হয় মর্মান্তিক ঘটনায় আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা গভীর উদ্বেগ ও উৎকণ্ঠার সাথে লক্ষ্য করছি যে ভারতীয় বিএসএফ ঠান্ডা মাথায় অব্যাহতভাবে বাংলাদেশ সীমান্তে বাংলাদেশি নাগরিকদের পাখির মতো একের পর এক গুলি করে হত্যা করেই যাচ্ছে। উল্লেখ্য যে গত পাঁচ আগস্ট থেকে এ পর্যন্ত বিএসএফ ষোলো জন বা বাংলাদেশি গুলিকে বা বাংলাদেশিকে গুলি করে হত্যা করেছে এবং আটচল্লিশ জনকে আহত করেছে। বাংলাদেশ সরকার ভারতীয় বিএসএফ এর এসব হত্যাকাণ্ডের প্রতিবাদ করা সত্ত্বেও ভারত হত্যাকাণ্ড বন্ধ করছে না। ভারতের এ ধরনের একগুঁয়েমির কারণে দুদেশের সম্পর্কের কোনো উন্নতি লক্ষ্য করা যাচ্ছে না। বাংলাদেশের সাথে বন্ধুত্ব চাইলে ভারত সরকার অবশ্যই সীমান্ত হত্যা বন্ধ করতে হবে। বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর বাংলাদেশিদের হত্যাকাণ্ড বন্ধ এবং সীমান্ত এলাকায় শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টির লক্ষ্যে প্রয়োজনীয় কূটনৈতিক পদক্ষেপ গ্রহণ করার জন্য আমরা বাংলাদেশ সরকারের নিকট জোরালো আহ্বান জানাচ্ছি। জামাত ইসলামী বিবৃতি।